আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলে আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আলোচনা চলতেছিল হজরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম এবং রানী বিলকিস সম্পর্কে। হজরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের বাহিনী অর্থাৎ হুদহুদ পাখিটি যখন তার অনুমতি ছাড়া অন্যত্র চলে গিয়েছিল, তখন হজরত সুলাইমান আলাইহিসসালাম খুবই রাগান্বিত হয়েছিলেন এবং সকলের সামনে তিনি ঘোষণা দিয়েছিলেন যে সে আমার পারমিশন ছাড়া, আমার অনুমতি ছাড়া সে আমার এখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছে, কাজেই আমি তাকে কঠিন শাস্তি দিব অথবা আমি তাকে জবহ করে ফেলব, অথবা সে যদি উপযুক্ত কোনো দলিল প্রমাণ নিয়ে আসে হয়তোবা তাকে ক্ষমা করা হবে। কিছু সময় যেতে না যেতেই হুদহুদ পাখিটি হজরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হইলেন এবং হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করলেন, আমি একজন মহিলাকে দেখেছি যিনি নেতৃত্ব দিচ্ছেন, তার হাজার হাজার সৈন্যবাহিনী রয়েছে, কিন্তু তারা সূর্যের প্রতি সেজদা করতেছে আল্লাহ রব্বুল আলামিনকে বাদ দিয়ে। তখন হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম হুদহুদ পাখিকে বলেছিলেন যে তুমি যে বিবরণ দিয়েছ, তুমি যে তথ্য দিয়েছ, সেটা অচিরেই আমি দেখব, তুমি কি সত্যবাদী নাকি মিথ্যার কোনো আশ্রয় নিয়েছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারীমের 19 পারা সূরা নমলে এই বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন,
ক্বালা সানানজুরু আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন। ক্বালা, হযরতে সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম বললেন, সানানজুরু আসাদাকতা আম কুনতা মিনাল কাযিবিন।
আমি অচিরেই তোমার এ বিষয়টি দেখব, তুমি কি সত্য বলেছো নাকি মিথ্যার কোনো আশ্রয় নিয়েছো। তখন সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম হুদহুদ পাখিকে আদেশ করলেন, ইযহাব বিকিতাবি হাযা, তুমি আমার এই লিখিত চিঠিখানা নিয়ে যাও,
ফাআলকিহ ইলাইহিম,
এবং তাদের নিকট এটা অর্পণ করো, পৌঁছিয়ে দাও।
সুম্মা তাওয়াল্লা আনহুম,
অতঃপর তুমি সেখান থেকে একটু আড়াল হয়ে থাকো।
ফানজুর মাযা ইয়ারজিউন, এবং দূর থেকে লক্ষ্য করো চিঠিটা পাওয়ার পর কি সে মন্তব্য করে অথবা প্রতিক্রিয়া হয়। তখন হুদহুদ পাখিটি তার চিঠিখানা পৌঁছিয়ে দিলেন। চিঠিখানা রানী বিলকিস পাওয়ার পরে তিনি তার সেনাবাহিনীদেরকে উপস্থিত করলেন এবং বললেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, হে আমার পরিষদ বর্গের লোকেরা, হে সেনাবাহিনীরা, ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, নিশ্চয় আমার কাছে একখানা সম্মানিত কিতাব, সম্মানিত একটা চিঠি এসেছে। ইন্নাহু মিন সুলাইমান, নিশ্চয়ই তা সুলাইমান আলাইহিস ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে। ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এবং নিশ্চয়ই তা পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করা হয়েছে। পাশাপাশি তিনি আমাকে সাবধান করেছেন, আল্লাহ তা'লু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। তিনি সাবধান করে দিলেন যে তুমি আমার বিরুদ্ধে কোনো বিদ্রোহ করো না, কোনো যুদ্ধের কোনো ঘোষণা করো না, তুমি আমার অনুগত হয়ে আসো, অর্থাৎ মুসলমান হয়ে আমার কাছে আসো। রানী বিলকিস তখন তার সেনাবাহিনীকে বললেন, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ, রানী বিলকিস তার সেনাবাহিনীদেরকে লক্ষ্য করে বললেন, হে আমার সেনাবাহিনীর লোকেরা, আফতুনি ফি আমরি, আমি যে সমস্যায় পড়েছি এই ব্যাপারে তোমরা অভিমত দাও, এই ব্যাপারে আমাকে পরামর্শ দাও। মা কুনতু কাতিআতান আমরা, ইতিপূর্বে আমি চূড়ান্ত মীমাংসাকারী ছিলাম না। হাত্তা তাশহাদুন, যতক্ষণ পর্যন্ত না তোমরা উপস্থিত হতে, অর্থাৎ তোমাদের উপস্থিতিতে তোমাদের পরামর্শ অনুযায়ী আমি কাজ করতাম। কাজে আমি এখন যে সমস্যায় পড়েছি এ ব্যাপারে তোমরা আমাকে পরামর্শ দাও, অভিমত দাও। তখন তার সেনাবাহিনীর লোকেরা জবাব দিল, ক্বালু নাহনু উলু কুওয়াতিন ওয়া উলু বা'সিন শাদীদ।
তারা বলল, আমরা হয়েছি শক্তিশালী এবং যুদ্ধ বিগ্রহে পারদর্শী।
ওয়াল আমরু ইলাইক,
কাজে আপনি আমাদেরকে আদেশ করুন, সিদ্ধান্ত তো আপনার কাছে।
ফানজুরি মাযা তা'মুরিন,
আপনি কি আদেশ করবেন তা আপনি ভেবে দেখুন। যখন তার সেনাবাহিনীর লোকেরা এই পরামর্শ দিল, তখন রানী বিলকিস বলল,
ক্বালাত, তখন রানী বিলকিস বলল, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়া,
নিশ্চয়ই যখন কোনো রাজা বাদশারা কোনো জনপদের মধ্যে প্রবেশ করে,
আফসাদুহা,
তখন ওকে বিপর্যস্ত করে দেয়।
ওয়াজআলু আ'ইজ্জাতান আহলিহা আযিল্লা,
এবং ওখানকার যারা সম্মানিত লোক রয়েছে তাদেরকে অপমানিত করে, অপদস্থ করে।
ওয়াকাযালিকা ইয়াফআলুন,
আর এরূপই তারা করবে। যখন রানী বিলকিস এই কথা বললেন, সাথে সাথে তিনি আরো বললেন,
ওয়া ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া,
নিশ্চয় আমি তাকে উপঢৌকন হিসাবে পাঠাচ্ছি।
ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন,
অতঃপর আমি দেখি কি সংবাদ দূত নিয়ে আসে।
ফালাম্মা জাআ সুলাইমান,
অতঃপর যখন সুলাইমান আলাইহিস ওয়াসাল্লামের কাছে দূতরা আসলো,
ক্বালা আতুমিদ্দুনানি বিমাল,
তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমরা কি আমাকে ধন সম্পদ দিয়ে সাহায্য করছো?
ফামা আতানি আল্লাহু খায়রুম মিম্মা আতাকুম,
আমাকে যে ধন সম্পত্তি দেওয়া হয়েছে এবং তোমাদেরকে যে ধন সম্পত্তি দেওয়া হয়েছে তার চাইতে অতি উত্তম। অর্থাৎ আমাকে যে পরিমাণ সম্পদ দেওয়া হয়েছে তোমাদেরকে তত পরিমাণ সম্পদ দেওয়া হয়নি।
বাল আনতুম বিহাদিয়াতিকুম তাফরাহুন,
বরং তোমাদের সম্পদ তোমরা ফেরত নিয়ে যাও।
সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ইরজি ইলাইহিম, তোমাদের এই সম্পদগুলো ফেরত নিয়ে যাও। ফালানাতিয়ান্নাহুম বিজুনুদিন লা কিবালা লাহুম বিহা, আমি আমার সেনাবাহিনীদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে আক্রমণ করার জন্য আসব, আর তা রক্ষা করার কেউ নাই। ওয়াহুম সাগিরুন।
আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, এরপরে রানী বিলকিস কি সিদ্ধান্ত নেবেন সে বিষয়টি পরবর্তী আলোচনায় আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।